আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে আরও দুটো রেসিপি নিয়ে হাজির হলাম। এখন কাঁচা আমের মৌসুম, তাই কাঁচা আম কিভাবে সংরক্ষণ করে রাখবেন, আমি যে দুটো আম সংরক্ষণ করে রাখবো সেই রেসিপিটা আপনাদের সামনে নিয়ে এসেছি। একটা হলো আপনারা সারা বছরই এই কাঁচা আমের স্বাদ পেতে পারেন এভাবে যদি সংরক্ষণ করে রাখেন। আর একটা হলো শুকিয়ে সংরক্ষণ করা। এই দুটো রেসিপি করতে বেশি একটা ঝামেলা না, আর অতি সহজেই এই রেসিপিগুলো করা যায়। আপনার হাতের কাছেই এই রেসিপিগুলো করার সরঞ্জাম আছে। প্রথমে আমি দুটো বয়ম সিদ্ধ করে নিব। এই বয়মটাকে সিদ্ধ করে নিতে হবে ভালো মতো ফুটিয়ে। যদি বয়মটাকে সিদ্ধ করে না নেন, পানিসহ রাখেন, তাহলে কিন্তু ভালো থাকবে না। এরপর আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি, একদম ভালো কাঁচা আম নিতে হবে। যদি একটু নরম হয়ে যায় তাহলে এই আম দিয়ে হবে না। এবার এই আমগুলোকে আমি টুকরো টুকরো নিয়ে এটার ভিতরে 2 টেবিল চামচ লবণ দিয়ে 1 গ্লাস পানি দিয়ে কাঁচা আমটাকে রেখে দিলাম আধা ঘন্টার মতো। এবার একটা প্যানে আমি 2 টেবিল চামচ লবণ দিয়ে পানিটাকে সিদ্ধ করতে দিলাম। এবার আমি আগে যে কাঁচা আমগুলো স্লাইস করে রেখেছিলাম সেগুলোকে একটা শুকনো ভালো একটা কাপড়ের ভিতরে নিয়ে আমগুলোকে ভালো মতো চেপে চেপে মুছে নিতে হবে। এই দেখুন আমি কিভাবে চেপে চেপে মুছে নিচ্ছি। সবগুলো আম একসাথে নিয়ে কাপড়টাকে উপরে দিয়ে ভালো মতো চেপে চেপে মুছে নিব, নাহলে কিন্তু কাঁচা আমের ভিতরে পানি থেকে যাবে। আমার মতো আপনারা এভাবে করে কাঁচা আমগুলোকে সুন্দর করে চিপে চিপে মুছে নিতে হবে। এ দেখুন আমার আমটা কি সুন্দর মোছা হয়ে গেছে। এবার আমি যেই বয়মটাকে সিদ্ধ করেছিলাম সেই বয়মটার ভিতরে ভালো মতো একটা তেনা দিয়ে মুছে নিয়ে এবার আমগুলোকে সাজিয়ে দিব। আমগুলোকে আপনি ইচ্ছা করলে আম খোসা শুদ্ধও নিতে পারেন এবং ছেলেও নিতে পারেন, কিন্তু আমি ছিলে নেই নাই, আমি খোসা শুদ্ধই নিয়েছি। এবার বয়মে আমগুলোকে ভালো মতো ঠেসে ঠেসে ভরে নিতে হবে, আলগা করে না। আলগা করে থাকলে কিন্তু তেমন একটা ভালো হবে না। এটার ভিতরে এবার আমি 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দেওয়ার পরে আমি যে চুলায় পানি ফুটিয়ে নিয়েছিলাম, পানিটাকে একদম ভালো মতো ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে এটাকে ফ্যানের বাতাসে ঠান্ডা করে তারপরে একদম হালকা গরম পানি এই আমের ভিতরে ঢেলে দিতে হবে। বয়মের একদম মুখোমুখি মুখোমুখি দিয়ে এবার আমি দুটো পাথর দিয়ে দিলাম যেন আমটা ভিতরে ভালো মতো চেপে থাকে। এই দেখুন, আমি এটা প্রায় 7 দিন পর আপনাদের দেখাচ্ছি। 7 দিন পর দেখুন আমগুলো কি সুন্দর আমার সংরক্ষণ হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই আমটা কেমন হয়েছে। আমি পাথর দুটোকে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে একটা হাত ব্যবহার করবেন না, এখানে একটা কাঁটা চামচ দিয়ে বয়ম থেকে আম বের করবেন। 7 দিনেও আমার আমটা কোনো নরম হয়নি। এভাবে করে আপনারা ইচ্ছা করলে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। অনেক অল্প খরচে আম সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এটা আপনাকে ফ্রিজেও রাখা লাগবে না, নর্মালভাবে রেখে দিলেই এই আম ডালে কিংবা ধরেন ভর্তা করে খেতে পারবেন বা এমনিও খেতে পারেন। এরপর আপনাদের দেখাচ্ছি আরও একটা আম সংরক্ষণ। প্রথমে আমগুলোকে ভালো মতো আমি ধুয়ে নিচ্ছি। আমগুলোকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এরকম টুকরো টুকরো করে নিচ্ছি। এটা আপনারা ইচ্ছা করলে একদম বিচি সহ নিতে পারবেন, আবার আমার মতো ছিলে বিচিটাকে আলাদা করে টুকরো টুকরো করে নিতে পারবেন। এই দেখুন আমার আমগুলো কিভাবে আমি টুকরো করেছি, এভাবে করে টুকরো করে নেবেন। আমার আমগুলো সব টুকরো করে নিয়েছি এবং বিচিটাকে আলাদা করে রেখেছি। আমার আম টুকরো হয়ে গেছে। এবার এই আমগুলোকে ভালো মতো একটু শুকিয়ে নিব। তো এটা শুকাতে আমার যা যা লাগছে, আমি একটা প্লেটে আমগুলোকে ভালো মতো ছড়িয়ে রোদে দিয়ে দিব। পাতলা পাতলা করে রোদে দিলে তাড়াতাড়ি শুকাবে। এই আম সংরক্ষণটা করবেন যখন নাকি বৈশাখ মাসে একদম কাঠফাটা রোদ থাকে, তখন সংরক্ষণ করবেন। আমার আমগুলো কাটা হয়ে গেছে এবং এবার প্লেটে দিয়ে আমি রোদে দিব প্রায় এক সপ্তাহের মতো। এক সপ্তাহ আমি আমগুলো রোদ দিয়েছি। এই দেখুন আমার আমগুলো কি সুন্দর মচমচা হয়ে গেছে। এই আম মচমচা হয়ে গেলে এবার একটা খালি বয়মে ভরে আপনি ইচ্ছা করলে সারা বছর এটা খেতে পারবেন। এটা যখন খাবেন তখন একটু পানিতে ভিজিয়ে তারপরে মরিচ গুঁড়া বা মরিচ পোড়া, একটু চিনি লবণ দিয়ে কচলিয়ে খেতে পারবেন। আবার এটাকে তেলেও ভিজিয়ে সংরক্ষণ করতে পারবেন। তবে যদি তেল ছাড়া খেতে চান তাহলে একটু আগেই ভিজিয়ে রাখবেন, পরে এটাকে কষলিয়ে খাবেন। এভাবে করে আমরা দুই ধরনের আম সংরক্ষণ করলাম। আমার আম সংরক্ষণের পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার আম সংরক্ষণগুলো কেমন হলো। আপনারা কমেন্ট করলে আমি অনেক উৎসাহ পাই, সামনে চলার পথ খুঁজে পাই। এই দেখুন আমার আমগুলো কি সুন্দর মচমচা হয়ে গেছে। এগুলোকে ইচ্ছে করলে আপনারা আমচুরও বানিয়ে খেতে পারবেন। আল্লাহ হাফেজ।